নমস্কার বন্ধুরা, মায়ের ছোঁয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ফুলকপি দিয়ে ডিমের ঝাল করে দেখাবো। তার জন্য এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। ডিম তিনটাকে আমি আগে সিদ্ধ করে নেব। আমি এখানে পোলট্রির ডিম দিয়ে করছি, আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও করতে পারেন। এবার দিয়ে দেবো একটুখানি নুন। নুন দিয়ে যদি আপনারা ডিমটা সিদ্ধ করেন, দেখবেন ডিমের চোকলাটা খুব সুন্দরভাবে উঠে আসবে, গায়ে লেগে থাকবে না। আমি ফুলকপি দিয়ে ডিমের ঝালটা কিভাবে বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ফুলকপি ডিমের ঝালের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। এখন বাজারে প্রচুর নতুন নতুন ফুলকপি উঠেছে। এই ফুলকপি দিয়ে ডিমের ঝাল খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে, রুটির সঙ্গে খেতেও ভালো লাগে। আপনারা চাইলে রুটির সঙ্গেও খেতে পারেন। তাহলে চলুন ডিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। দেখুন বন্ধুরা, ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে ডিমগুলো তুলে আমি ঠান্ডা জলে দিয়ে দেবো। আপনারা অবশ্যই ডিম সিদ্ধ করার পরে এইভাবে ঠান্ডা জলে দিয়ে দেবেন। এবার একটু ঠান্ডা হলে আমি ডিমগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি আর ফুলকপিগুলোকে আমি এরকম সাইজ রেখেছি। আমি এখানে সিদ্ধ করব না, কেন এখন শীতের কপি তো এমনিই গলে যাবে। আপনারা চাইলে একটু উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে নুন দিয়ে ভিজিয়ে রাখতে পারেন, তাতে কিন্তু যাদের গ্যাসের প্রবলেম আছে, যে কপি খেলে গ্যাস অম্বল হয়, সেটা কিন্তু একদমই হবে না। এবার আমি কপিটার গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। এতে কি হবে, কপিটা অনেকটা নরম হয়ে যাবে। কপিতে যদি আপনারা নুন মাখিয়ে রাখেন তাহলে দেখবেন কপিটা অনেকটা নরম হয়ে যাবে। এইভাবে আমি নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে দেবো। দেখুন বন্ধুরা, ডিমগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এবার আমি ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে একটুখানি কাট লাগিয়ে নেবো এইভাবে। তাহলে কী হবে, ডিমের মধ্যে মশলাগুলো সব ঢুকে যাবে। এইভাবে আমি একটুখানি ছুরির সাহায্যে কেটে নেবো ডিমগুলো। দেখুন বন্ধুরা, ডিমটা রান্না করার জন্য আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল।
এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো খুব লাল করে ভাজবেন না, কড়া করে, তাহলে কিন্তু ডিমের ডিমটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। হালকা করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধু, ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলো আমি তুলে নেবো। আপনারা এইভাবে এপিট ওপিট করে হালকা করে ভেজে নেবেন, বেশি কড়া ভাজলে কিন্তু ডিমের ডিমটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার এই তেলে আমি ফুলকপিটা ভেজে নেব। আর এইরকম তেলে একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমটা ভাজবেন, দেখবেন ডিমের গায়ে কালার একটা সুন্দর একটা কালার আসবে। দেখুন বন্ধুরা, কপিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কপিটা তুলে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল আমি অ্যাড করে দেবো। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা তেজপাতা। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এখানে একটা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এই রান্নাটা একটু পেঁয়াজটা বেশি দিলে খেতে ভালো লাগবে। এবার পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো, খুব ভাজা ভাজা করব না, পেঁয়াজটা একটু মজে এলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, এর মধ্যে টমেটোটাও দিয়ে দেবো। একটু দিয়ে দেবো নুন, যেহেতু টমেটোটা তাহলে তাড়াতাড়ি গলে যাবে। এবার টমেটোটা গলা পর্যন্ত, আদা রসুনটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দেবো রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলো সব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য দিয়ে দেবো একটুখানি জল। দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। আপনারা যত মশলা ভালো কষাবেন রান্নার স্বাদটা কিন্তু তত ভালো হবে। মশলা কষানোর উপর কিন্তু রান্নার স্বাদটা আসে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর এই রান্নায় একটু পেঁয়াজটা একটু গোটা গোটা থাকলে ভালো লাগবে। এবার ডিমটা আর আলুটা, ডিমটা আর সরি ডিমটা আর ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এটা ঝোল হবে না, একদম পুরো গামাখা গামাখা হবে। সামান্য দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন নাও পারেন। দেখুন ডিমের সঙ্গে ফুলকপির সঙ্গে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি জল, অল্প একটু জল দিয়ে দেবো। এবার এটাকে মিনিট খানিক আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার ডিমের ঝালটা হয়ে গেছে, ফুলকপি ডিমের ঝালটা। এবার দিয়ে দেবো গরম মশলা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নাবানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা। দেখুন আমার ফুলকপি আলু দিয়ে ফুলকপি সরি ফুলকপি ডিমের ঝোল ঝালটা হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।